আজকে দুই দিন ধরে বৃষ্টি নামতেছে, আমার ফুল গাছে ফুল ধরতেছে, দেখাই আপনাদের। এই দেখেন, মনে হয় কেন দেখছেন ফুল, এইটা হইল দেখাই এই যে ফুল, এটা আর কয়েকদিন পরে অনেক বড় হবে আস্তে আস্তে। এগুলা সব এইখানে মানে অনেক ছায়া যাবে একদম ফুলে। এইটা তিনটা আর কলি আসছে, আর কদিন পরে ফুটবে। আরও আছে, দেখাই। দুই দিন ধরে বৃষ্টি নামতেছে, এখনো বৃষ্টি নামতেছে। আমি ছাতি নিয়ে বের হয়েছি। এই যে এটা আমাদের কাকিদের আর ওইটা আমার। দেখেন আর ভাল লাগে না, দুই দিন ধরে বৃষ্টি নামতেছে এইভাবেই একটা না। আমি একটু হাঁটতে বের হলাম। কাঁঠাল গাছ কত সুন্দর কাঁঠাল ধরছে, আরো ধরছিল ওই পাশে যায় দেখেন। এই দেখেন, এটা একদম কাঁঠালের বোতল শেষ হবে তখন পাকবে। আরেকটা গাছে কাঁঠাল হয়ে গেল, শেষ হয়ে গেছে, এটা এখনো পাকে নাই কাঁঠাল গাছটা। এই যে আমার আম্মুর সবজিরই, এটা পুঁই শাক, পুঁই শাকের গাছ। ওই যে দেখেন আমার আম্মু পানি রাখে, এটা এটা খাওয়ার পানি, মানে রান্না করার পানি। বৃষ্টি নামতেছে, আমি ছাতা নিয়ে বের হয়ে গেছি, আর ভালো লাগে না। আমাদের মিনি পুকুর আছে একটা, দেখাই আপনাদের। এখন যদি একটা আচার খাই তাহলে কেমন হবে। এটা আমাদের বাগান, এই যে আমাদের মিনি পুকুর, এখানেও পানি হয়ে গেছে, দেখছেন কত পানি, শুধু পানি আর পানি, পানি পানি। আবার দুই দিন বৃষ্টি না কমলে দুই দিনের ভিতরে শুকিয়ে যাবে এইগুলা, এই পানিগুলা সব একদম ভিজে একাকার হয়ে গেছে।
টপ টপ করে বৃষ্টি নামতেছে। বৃষ্টি নামলে মানে বৃষ্টি নামলে ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু সারাটা দিন বৃষ্টি নামলে ভালো লাগে না। জানি না সবার কাছে কেমন লাগে, বৃষ্টি নামলে আমার কাছে ভালো লাগে। দেখেন এটা বাগান, ঝোড় বাঁশঝোড়। আমি এখন বাসায় যাই। দেখেন আমি কেমনে হাঁটতেছি আস্তে আস্তে। আপনাদের খালে নিয়ে যাই, দাঁড়ান, আমাদের বাড়ির পাশে খাল আছে, ওইখানে হয়ে গেছে। দুই দিন একটা না বৃষ্টি নামছে তো। চলেন আমার সাথে, আবার দেখাই যে এই যে আমাদের মিনি পুকুর। হ্যাঁ যাইতেছি। এই দেখেন, আর একটু ওইদিকে যাই, আর বেশি নামলে একদম পড়ে যাব। এই যে খাল, অনেক পানি হয়ে গেছে পুকুরে। এখন যাই, আবার চলে আসলাম বাগানে, সরি জানলায় চলে আসলাম। দেখেন কি কই শসা দেখছিলাম একটা, এখন দেখতেছি না। একটা গাছের এই দেখছি পাত তো ভালো লাগতেছে, পাতাগুলো পান পাতার মতো লাগতেছে, কিন্তু এটা পান পাতা না, এটা মনে হয় গাছ আলু, জানি না শিওর, আমার মনে হইতেছে গাছ আলু এটা, আম্মু জানে। এই যে গাছটা বায়ে বায়ে এখানে থেকে এখানে আসছে।